বন্ধু কম্পাস দেখো এইবার কি করলো, আরে সবার সামনে এখানে সোলার বিক্রি করার পদ্ধতি বুঝিয়ে দিল। হ্যাঁ, এখানে শুধু স্ট্যান্ড নেই বন্ধু, এখানে দেখো কিভাবে সব কিছু বুঝিয়ে দিল যে এটা সামনে করলে সামনে যাবে, পিছনে করলে পিছনে। কিন্তু এখানে সবারই মাথা খারাপ করে দিল। এই মেয়েটি তো সিধা সিধা বলে দিল, আরে তুমি কেন বলছো? বলছে আমি ওর শুধু স্ট্যান্ড নেই, আমি ওর সব কিছুই। তো দেখো এখানে সোলার বিক্রি করার পদ্ধতিটাও দেখিয়ে দিল, আর এখানে সোলারটাকে কিভাবে রোদ পড়লে এখানে কীরকম কী হবে সেটাও দেখিয়ে দিল। হ্যাঁ বন্ধু, এখানে কিন্তু মেয়েটি ছিল 7 পাস, আর এখানে এত কিছু বুদ্ধি হয়েছে, 7 পাস ছাত্র বন্ধু কত কিছু করতে পারে এই সিরিয়ালের মধ্যে, অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো। হ্যাঁ, তোমাদের বলতে চাই কম্পাস সিরিয়ালটি তোমরা দেখতে পাবে সোম থেকে রবিবার 6টা PM। তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করো নিত্য নতুন আপডেট পেতে চাই।